যতই নেতামি করুন, মেম্বারি করুন, কোনো কাম হইতো না। এই যে এইভাবে গরুর যত্ন করুন, গরু পাল্লা। আমিও মেম্বার, মানুষে খালি কইতো যে মেম্বারে মানুষে মাইনষে মাইরে দূরে খাইবো। আরে মিয়া, দেখতে তো এখন ভিডিও বানায় ছাড়তেছি। এই যে এইভাবে গরু পালি, আর অনেক মানুষে কইছে মেম্বারি চালাই পারতো না, গরুর ঘাস কাটবো। তো কথাটা ভাই সত্য। আপনারা যারা কইছিলেন যে আসলে বাদশা মেম্বার হইলে মনে হয় যে মেম্বারি চালাই পারতো না, আপনারা সেলুট জানাই। এই যে আমি ঠিক গরুর মনে হয় গোসল করাই লাগে, গরুর ঘাস কাটি, গরুর খের খুললে খাওয়াই। আসলে আমি মেম্বারি চালাই পারতাম না, কিন্তু 4 বছর গেছে গা, দোয়া করুন যায় এত হাঙ্গামার মধ্যে মনে হয় সৎ আছি দেখিয়াই সৎ মানুষের কোনো সমস্যা হয় না। মনে করেন যে মানুষের যত সুত্রামি করুক, মনে হয় শেষে গিয়ে আমি মনে হয় আল্লাহর উপরে ভার রেখে কইতারি, কোনো মানুষের ক্ষতি করছি না, কোনো মানুষের মামলা চালছি না, নিজের মেম্বারি নিজের দক্ষতা দেয়া চালাইয়া গেছি। আর এই যে গরুরে গোসল করাই, আর যারা কইছে যে মেম্বারি চালাই পারতো না, বাদশা মেম্বারে যে গরুর ঘাস কাটবো, ভাই আপনারা সেলুট জানাই। আমার 5 বছর কিন্তু গত হয়ে যেতেছে, আপনারা এই কথাটা আমি মনে রাখছি, রাখিয়া ঠিক গরুর ঘাস কাটতেছি, গরুর খের ফেলতেছি, গরুর গোসল করে যাচ্ছি। তবে একদিন এরকম একটা দিন আইবো, আর সিটারি বাটপারির দেশো জায়গা নাই, কিন্তু বেহেরি কিন্তু গরুর ফালন লাগবো, গরুর ঘাস খাওয়ান লাগবো, আর গৃহস্থী কাম করুন লাগবো। মনে যে কথাটা যদি মনে হয়, আর আমার কথা মনে হইলে আর একটা গালি দেন যায়। সকলকে ধন্যবাদ।